গীবত সম্পর্কে বলছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হযরত আয়েশাকে যে আয়েশা, তুমি এমন একটি কথা বলেছো, এই কথাকে যদি মহাসমুদ্রের পানিতে ফেলে দেওয়া হয় মহাসমুদ্রের পানি ঘোলা হয়ে যাবে। উপস্থিত বৈঠকের মা বোনেরা, উপস্থিত বৈঠকে আমার ভাইয়েরা, আজকে দিন রাত যেতে না যেতেই চায়ের দোকানে বসে একজন আরেকজনের ব্যাপারে অযথা কথা বলে বলে নিজের জন্য জাহান্নামকে তৈরি করে নিচ্ছেন। ও আমার মা বোনেরা, আজকে আপনার জাহান্নামকে নিজেই তৈরি করছেন অন্য কোনো মা বোনের গীবত করে করে। এই ময়দান থেকে, এই জালসা থেকে এখনই কান ধরে ওঠেন, জিন্দেগিতে কোনোদিন কোনো মা বোনের, জিন্দেগিতে কোনোদিন ভাই কোনো ভাইয়ের গীবত করবেন না। মনে রাখবেন, যার ব্যাপারে আপনি বলছেন ও আল্লাহর থেকে কতটুকু দূরে দূরে আপনি জানেন? কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন যারা পৃথিবীর বুকে যারা যেই কোনো কাজ করুক না, গুনাহের কাজ করুক না কেন, আল্লাহ এবং বান্দার সঙ্গে সম্পর্কিত। মনে রাখবেন, শুধু এতটুকু ডিফারেন্স। তারা বলতে পারে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহ, আমি অনেক জুলুম করেছি, পাপ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করার তোমার মতন আর কোনো রব নেই গো আল্লাহ। এই কথাটুকু যদি বলতে পারে, যত বড় এই পাপী থেকে পাপী হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। ইয়া ইবনা আদম, ও আদম সন্তানেরা, লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া, তোমরা যদি সারা পৃথিবী আসমান সমূহ গুনাহের যদি ভরে নিয়ে চলে আসো, আমার সঙ্গে মিলিত হও, তারপরে যদি তোমরা আমার কাছে ইস্তেগফার করো, তোমাদের যদি শিরকের গুনাহ না থাকে, লাতাইতুকা বিকুরাবিহা মাগফিরা, তোমার কাছে আসমান জমিন সমপরিমাণ নেকি নিয়ে আমি উপস্থিত হয়ে যাব, তোমাকে ক্ষমা করে দেব। বলুন, যার ব্যাপারে আজকে আপনি গীবত করছেন, যার ব্যাপারে আপনি আজকে পরনিন্দা পরচর্চা করে বেড়াচ্ছেন, সেই বান্দা যদি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেয়, আল্লাহ যদি তাকে ক্ষমা করে দেয়, তার স্থান হবে জান্নাতে, আপনার স্থান হবে জাহান্নামে। জিন্দেগিতে কান ধরে উঠবেন এখান থেকে, কোনোদিন কোনোদিন কারো ব্যাপারে আপনি গীবত করবেন না। আমার বাবা বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ একটি হাদিস শুনে আমি শেষ করে দেব। বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মহিলাদেরকে বিশেষ করে, ও মহিলারা, তোমরা বেশি বেশি দান করো। এবং আরেকটি হাদিস শুনিয়ে দিই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। জেনে রাখো, পৃথিবীর বুকে যারা মসজিদ তৈরি করে দিল, কিয়ামতের মাঠে আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য প্রাসাদ তৈরি করে দিবেন। এই কথাটা আমি একটু বুঝিয়ে দিই। এই কথার অর্থ কি? কথার অর্থ কি? পৃথিবীর বুকে যারা ক্ষমতা থাকে যদি একটি মসজিদ নির্মাণ করার, একাই মসজিদ নির্মাণ করে দিন, আপনি কোটি টাকার মালিক, একাই মসজিদ নির্মাণ করুন, আপনার কোটি টাকার মালিক না, অল্প টাকা আছে, 20,000 টাকা দিতে পারবেন, 20,000 টাকা দিন, 5 টাকা দিতে পারবেন, 5 টাকা দিন। একটি ইটের মূল্য যদি আপনি দিতে পারেন, আপনি সেই রকম যদি ক্ষমতাবান হন, একটি ইট আপনি মসজিদের মধ্যে দিন, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য একটি প্রাসাদ নির্মাণ করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শুনে রাখো পৃথিবীবাসী, মানুষের সম্পদ মূলত তিন ভাগে বিভক্ত। মা আকালা ফাআফনা, যা সে খেলো ধ্বংস করে ফেললো, যা সে খেলো বরবাদ হয়ে গেল। আও লাবিসা, যারা যা পোশাক পরিধান করলো তা পুরনো হয়ে গেল, এবং যা বাকি থাকলো তা ছেলে মেয়েরা ভাগ করে নিল। পৃথিবীর বুকে মনে রাখতে হবে, তিন ভাগে বিভক্ত আমাদের সম্পদ। বাস্তবে আমরা যা খাই তা আমাদের নষ্ট হয়ে যায়, পরার জন্য যেগুলো কিনি সেগুলো পুরনো হয়ে যায়, এবং যেগুলো আমরা ছেড়ে যাই আমার সন্তানেরা ভাগ করে নেয়। আমার ভাইরা, বুদ্ধিমান লোক হচ্ছে সেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এবং যেই জিনিসটা মানুষের দান করলো আসলে সেটাই তার থাকলো। তাহলে তিন ধরনের মধ্যে এক ধরনের কাজ আমাদের কাজে আসছে না, একটাই কাজে লাগবে যদি আমরা পৃথিবীতে বেঁচে থাকতে থাকতে দান করে যাই। মনে রাখবেন, পৃথিবীর বুকে আজকের এই যেখানে বসে আছেন জালসার ময়দানে, এই জায়গাটা যেদিন থেকে আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন সেই দিন থেকে এখানেই ছিল, আজকেও আছে, আগামীকালকে কিয়ামত পর্যন্ত এখানেই পড়ে থাকবে। শুধুমাত্র পরিবর্তন হচ্ছে না আপনি এবং আমি, শুধুমাত্র পরিবর্তন হচ্ছে মালিক। ও আমার মাওরা, ও আমার বোনেরা, বলুন, যেখানে জায়গা একই জায়গায় পড়ে আছে, শুধু পরিবর্তন আমরা হচ্ছি। তাহলে আজ থেকে 100 বছর পূর্বে আমার দাদার বাপ তার বাপ ছিল, আজকে আমরা আছি, আগামী 100 বছর পর আমাদের নাম আমার সন্তানরা মনে রাখবে না। তাহলে যেই সম্পদ আপনি অন্যায়ভাবে গ্রহণ করে যেই সন্তানের জন্য রেখে যাবেন, তার সন্তান তার সন্তানরা নিয়ে নেবে, চার পুরুষের পরে আপনার খেয়ালই রাখবে না। তাহলে নিজের জন্য জাহান্নাম কুড়িয়ে আপনি কি করবেন? অতএব বুদ্ধিমান লোকেরা যা এখানে এসেছেন, নিজের সম্পদ আল্লাহ যে যেমন দিয়েছেন, যাকে যেভাবে দিয়েছেন, নিজের ক্ষমতা অনুযায়ী আল্লাহর রাস্তায় অধিক থেকে অধিক বেশি বেশি দান করে যাবেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পরিশেষে দোয়া করি, যেহেতু সময় খুব অল্পই দেওয়া হয়েছে, আমাদের সময় নেই, এমনিতেই বুঝতে পারছেন শীতের সময়, আপনারা বিরক্ত হবেন বলেই তাড়াতাড়ি আমাকে মানে নেমে যাওয়ার জন্য আমার সময় বলে দেওয়া হয়েছে। আমি বেশি আর বক্তব্য রাখতে পারছি না। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, ইয়া রাব্বুল আলামিন, তুমি বড় দয়াবান, তুমি বড় রহমান, তোমার থেকে দয়া আর কেউ রাখতে পারে না গো আল্লাহ। আমরা বড় জালিম, আমরা বড় অত্যাচারী। ইয়া রাব্বুল আলামিন, তোমার কাছে আমরা একত্রিত হয়ে আজকের এই জালসার ময়দান থেকে সকলে মিলে তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি। আল্লাহ, দয়া করে তোমার দয়া দিয়ে আমাদের সকলকে ক্ষমা করে দাও। বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আমরা ছোটবেলায় একসাথে পড়াশোনা করেছিলাম। আমি দার্সের লাইনে পড়াশোনা করছিলাম, আর মাওলানা দেলোয়ার হোসেন, যিনি আপনাদের ইমাম, আলহামদুলিল্লাহ, উনি হিফজ, তখন হিফজ লাইনে পড়তো, বুঝতে পারলেন তো? এত সুন্দর যে বক্তব্য দেয় সেটা আমার জানা ছিল। ইসলাম থেকে কত দূরে সরে চলে যাচ্ছি। এই যে একটা বললো যে ইংরেজি শেখার জন্য আমরা অনেক টাকা খরচ করছি, নিজের সন্তানের অনেক টাকা খরচ করছি, নিজের সন্তানেদেরকে অনেক প্রেশার দিচ্ছি, কিন্তু আরবি শেখার জন্য এক টাকাও দিই না। কাল কিয়ামতের দিবসে আল্লাহ আপনাকে প্রশ্ন করবেন যে আপনি আরবি শেখার জন্য কত টাকা খরচ করেছেন আর দুনিয়াবি শিক্ষা করার জন্য কত টাকা। প্রিয় ভাই আমার, একজন উকিল তার মৃত্যু পিতার, একজন উকিল তার মৃত্যু পিতার জানাজায় উপস্থিত হয়ে তিনি জানাজার সলাতে অঝোর কান্না করছেন, কান্না করছেন খুবই। উকিল সাহেব, ইমাম সাহেব জানাজার সলাতের শেষে বলছেন, উকিল সাহেব আপনি কান্না করেন না, নিজের পিতা মারা গেছে, কষ্ট হওয়াটা স্বাভাবিক, আপনি কান্নায় ভেঙে পড়েন না, আপনি দোয়া করুন, সবর করুন, ধৈর্য ধরুন, নিজের পিতার জন্য দোয়া করুন। তখন উকিল সাহেব বলছেন যে মাওলানা সাহেব, আমি এজন্য কান্না করছি না, মাওলানা সাহেব, আমি এজন্য কান্না করছি না যে আমার পিতা মারা গেছে, যে আমার পিতা মারা গেছে, হ্যাঁ অবশ্যই আমার কষ্ট হচ্ছে, কিন্তু আমি এজন্য কান্না করছি যে তুমি আমার পিতাকে জান্নাতে দাও, আমার পিতাকে জাহান্নাম থেকে বাঁচাও, তুমি আমার পিতাকে জান্নাতে দাও, আমার পিতাকে জাহান্নাম।